আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য এসেছি। আলোচনার বিষয়বস্তু হলো, খাসি দিয়ে যে প্রাণীর অন্ডকোষ কাটা হয় এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে কিনা। এই ব্যাপারে সমাজে এই বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, অনেক মসজিদের ইমাম সাহেব বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছে, এই বিষয় নিয়ে অনেক বাড়াবাড়ি হচ্ছে। সমাধানের উদ্দেশ্যে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জানব খাসি করা, অন্ডকোষ কেটে ফেলা এটা জায়েজ কিনা। এই ব্যাপারে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোনো প্রাণীর অন্ডকোষ কাটা এবং খাসি করার ব্যাপারে নবীজি নিষেধ করেছেন। তো এই নিষেধের ব্যাখ্যায়, এই নিষেধ অর্থ কি? এই নিষেধের ব্যাখ্যায় অধিকাংশ মুহাদ্দিসিন ইকরাম যারা এই হাদিসের ব্যাখ্যা করেছেন, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ব্যাখ্যা করেছেন, তারা বলেন এই নিষেধ দ্বারা উদ্দেশ্য হলো পশুর বংশ বিস্তার বন্ধ করার উদ্দেশ্যে, পশুর বংশ বিস্তার বন্ধ করার উদ্দেশ্যে তার অন্ডকোষ কেটে ফেলা, তাকে খাসি করা, এটা সম্পূর্ণরূপে হারাম। তবে যদি পশুকে তরতাজা করার জন্য, পশু পশুর মান বাড়ানোর জন্য, গুস্তকে সুস্বাদু করার জন্য যদি কেউ অন্ডকোষ কেটে ফেলে, খাসি করে, তাহলে কোনো অসুবিধা নেই, এটা জায়েজ আছে। এই ব্যাপারে ইবনে হাজার আসকালান রাহিমাহুল্লাহ ফতহুল বারি দশ নম্বর খণ্ড দশ নম্বর পৃষ্ঠায় অনেক চমৎকারভাবে আলোচনা করেছেন যে কেন নবীজি অন্ডকোষ কাটা খাসি বানানোর ক্ষেত্রে নিষেধ করেছেন। এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে যদি খাসিকে তরতাজার উদ্দেশ্যে, যদি প্রাণীকে তরতাজার উদ্দেশ্যে, সুস্বাদুর উদ্দেশ্যে, মান বাড়ানোর উদ্দেশ্যে অন্ডকোষ কাটা হয়, খাসি করা হয়, তাহলে কোনো অসুবিধা নাই। এই ব্যাপারে ফতোয়ার কিতাবেও অনেক চমৎকার আলোচনা রয়েছে। এই ব্যাপারে একটু কঠিনভাবে বলছেন মোহাম্মদ বিন সালেহ আল হুসাইমিন লিকা আল বাবুল মাফতু কিতাবের পনেরো নম্বর খণ্ড সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেন, অন্ড অন্ডকোষ কাটার ক্ষেত্রে, খাসি করার ক্ষেত্রে এই কথা চিন্তা করতে হবে যেন প্রাণীর কষ্ট না হয়। তাহলে এই আলোচনা থেকে আমরা স্পষ্ট বুঝলাম, স্পষ্ট প্রমাণিত হলো খাসি করা, অন্ডকোষ কেটে ফেলা এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এখন প্রশ্ন হলো, এরকম প্রাণী দ্বারা কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, শুধু কোরবানি করা যাবে এমনটা নয়, বরঞ্চ এরকম প্রাণী দ্বারা কুরবানি করা উত্তম। কেন? আবু দাউদ শরীফের দুই হাজার সাতশো পঁচানব্বই নম্বর হাদিস, যে হাদিসের মধ্যে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই শিংওয়ালা সাদা কালো খাসি বকরি কুরবানি করেছেন। তাহলে এই ব্যাপারে সুস্পষ্ট হাদিস আছে, বিরোধিতা করার কোনো সুযোগ নেই। তারপরেও বলছি, ইমামে আজম আবু হানিফা, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বল সহ অনেক বড় বড় ফুকাহা একরাম, মুহাদ্দিসগণ এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। খাসি দ্বারা যে প্রাণীর অন্ডকোষ কাটা হয়েছে, গরু, উট, ছাগল, যে কোনো প্রাণী হোক, এগুলা দ্বারা কোরবানি করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এই ব্যাপারে ফতোয়ার কিতাব আব্দুল মুখতার মা রদ্দুল মুখতার, এই কিতাবের আট নম্বর নয় নম্বর খণ্ড একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক আট নম্বর খণ্ড তিনশত তেইশ নম্বর পৃষ্ঠায় অনেক চমৎকারভাবে আলোচনা করা হয়েছে কেন খাসি অন্ডকোষ কাটা হয় এমন প্রাণী দ্বারা কোরবানি করা জায়েজ আছে। প্রিয় দর্শক, যারা বলে কোরবানি করা যাবে না, তারা বলে নবীজি বলছেন নিখুঁত প্রাণী হতে হবে। আমার মনে হয় যারা এই কথা বলেন তারা নিখুঁতের অর্থই জানে না। যেমন কোরবানির মাসালার মধ্যে আছে, প্রাণীর যদি সামান্য কান না থাকে, তিন ভাগের এক ভাগ কান নাই, দুই ভাগ আছে, কুরবানি করা যাবে। লেজের মধ্যে যদি তিন ভাগের এক ভাগ না দুই ভাগ থাকে তাহলে কুরবানি করা যাবে। এইরকম ভাবে তাহলে কি এগুলা নিখুঁত? আমার মনে হয় তারা নিখুঁতের অর্থই বোঝে না, এই জন্য বিষয় নিয়ে তো বাড়াবাড়ি করে। আর অন্ডকোষ কাটা, প্রাণীকে খাসি করা, এটা কুরবানির ক্ষেত্রে বাধাগ্রস্ত নয়, এটা বাধা প্রদান করে না। এই জন্য বর্তমান জমানায় ফেতনার জামানা, হ্যাঁ, রসুল্লাহ সাল্লাম বলেন হাতের তালুতে আংরা রাখা যেমন কষ্টদায়ক হবে, ইমান বাঁচিয়ে রাখা তেমন কষ্ট হবে। এটা এই জামানার এই জামানা চলে আসছে, ফেতনার জামানা। ফেতনা থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে দিনের সঠিক দিনের মধ্যে রাইখা দিনের সঠিক বিষয়ের উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।